কাশ্মীরে পেহেলগাঁও হামলার পর উত্তাল হয়েছিল ভারত। সীমান্তে সেনা জড়ো করেছিল মোদী সরকার। অপারেশন সিঁদুর চালিয়ে বার্তা দিয়েছিল নয়াদিল্লি। কিন্তু হঠাৎই সব থেমে গেল। যুদ্ধ নয়, শান্তির পথে হাঁটল দুই পরমাণু শক্তিধর রাষ্ট্র। আমি উভয় নেতার সাথে কথা বলেছি, তারা শুনেছেন। আমরা যুদ্ধ চাই না এবং আমার মনে হয় ভারত বার্তাটি বুঝতে পেরেছে। ট্রাম্পের এই বক্তব্য ঘিরেই তৈরি হয়েছে বিতর্ক। তিনি দাবি করেছেন, যুদ্ধ থেমেছে তার হস্তক্ষেপে। ভারতের পক্ষ থেকে এখন পর্যন্ত নেই কোনো আনুষ্ঠানিক খণ্ডন। ট্রাম্পের এমন সব বক্তব্যের পর লোকসভার বিরোধী নেতা রাহুল গান্ধী নরেন্দ্র মোদীকে চিঠি লিখে দাবি করেন, সংসদে বিশেষ অধিবেশন ডাকুন প্রধানমন্ত্রী, এই চুপ থাকা জাতির অপমান, যুদ্ধবিরতির সত্যতা প্রকাশ করুন। শুধু রাহুল গান্ধী নন, একযোগে সরব বিরোধীরা। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাগড়ে, শিবসেনা নেতা সঞ্জয় রাউত, বিহারের তেজস্বী যাদব সবাই একই প্রশ্ন তুলেছেন, ভারতের সিদ্ধান্তে কেন আমেরিকার হস্তক্ষেপ? বিহারের প্রভাবশালী রাজনীতিবিদ তেজস্বী যাদব বলেছেন, আমরা স্বাধীন দেশ, বাণিজ্যের বিনিময়ে আত্মসমর্পণ করব না। আমাদের তৃতীয় কোনো দেশের হস্তক্ষেপ দরকার নেই, আর কেউ যেন অর্থহীন নেতা হওয়ার চেষ্টা না করেন। এ ঘটনায় বিতর্কে জড়িয়েছেন বিজেপি সাংসদ কঙ্গনা রানাওয়াত। ট্রাম্পকে আলফামেল মোদি হলেন আলফামেল কা বাপ বলে পোস্ট দিয়ে পরে সেটি মুছে ফেলতে হয় তাকে। এদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যুদ্ধবিরতি নিয়ে মুখ না খুললেও অপারেশন সিঁদুরকে সাফল্য বলে দাবি করেছেন একাধিক সভায়। কেন্দ্রীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য নিয়ে কথা চলছে, এটা জটিল আলোচনা, কোনো সিদ্ধান্ত হয়নি, দুপক্ষের লাভ হয় এমন বাণিজ্য চুক্তি করা হবে। বিশ্লেষকরা বলছেন, এই নীরবতা ভারতের কূটনৈতিক অবস্থানকে দুর্বল করে দিয়েছে। কেউ তুলনা করছেন ইন্দিরা গান্ধীর উনিশশো একাত্তর সালের সঙ্গে, যখন ইন্দিরাকে মার্কিন প্রেসিডেন্ট বলেছিলেন উনিশশো একাত্তর সালের যুদ্ধ বন্ধ করতে। ইন্দিরা শোনেননি, আমেরিকা সেভেন ফ্লিট পাঠায়, তাও ইন্দিরা পিছু হটেননি। আর এবার বাণিজ্য নিয়ে ট্রাম্পের হুমকিতেই যুদ্ধবিরতি হয়ে গেল। ভারত চেয়েছিল বিশ্বগুরু হতে, এখন ট্রাম্পের এক কথায় নীতিগত অবস্থান বদলে ফেলেছে। তৃতীয় পক্ষের হস্তক্ষেপ নিয়ে ভারত আগে যতটা স্পষ্ট ছিল, আজ যেন ততটাই নীরব। এই নীরবতা কি কূটনৈতিক চালাকি, নাকি এক ধরনের চাপের স্বীকারোক্তি? উত্তর খুঁজছে ভারত।